প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারছি না সমস্যার কারণে। সো আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষে ওয়াসা ভবন, ধামপাড়া, চট্টগ্রামে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনার চব্বিশটি ক্যাটাগরিতে অসংখ্য জনবল লোক নিয়োগ করা হবে। সো আপনার নিয়োগটি প্রকাশ পেয়েছে আপনার দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। সো আপনার আবেদন ইতিমধ্যে চালু হয়েছে। সো আমরা এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো, কীভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা। সো এখানে আপনার চব্বিশটি ক্যাটাগরিতে মোট একশো চৌচল্লিশ জন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো এই নিয়োগে কীভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা, সব বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটি প্রথম দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো এখানে আমরা এক নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি আপনার গবেষণা কর্মকর্তা, আপনার নবম গ্রেডে বেতন পাবেন, এটার পদ সংখ্যা একটা। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, সমাজবিজ্ঞান ও বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে আপনার স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি। এছাড়াও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি ও সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর দুই নম্বরে দেওয়া হচ্ছে রাজস্ব কর্মকর্তা বিল্ডিং হিসাব, এটা নবম গ্রেডে বেতন পাবেন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগ যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে সিজিপি বা জিপিএতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সমান বা সমমান ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর দেওয়া হচ্ছে ক্রয় কর্মকর্তা, নবম গ্রেডে বেতন পাবেন, পদ সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে বা জিপিএতে আপনার স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি থাকতে হবে। এছাড়া কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি থাকতে হবে। চার নম্বরে দেওয়া হচ্ছে কানুনগো, দশম গ্রেডে বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে জরিপ বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পাঁচ নাম্বার দেওয়া হচ্ছে রাজস্ব তত্ত্বাবধায়ন, এগারোতম গ্রেডে বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, এটার পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
এরপর ছয় নম্বরে দেওয়া হচ্ছে কম্পিউটার অপারেটর, এটার আপনার পদ সংখ্যা হবে চারটি। স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা হলো কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ স্নাতক সমান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে দেওয়া আছে উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডে বেতন বেতন পাবেন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর আট নম্বরে দেওয়া আছে হিসাব সহকারী, চোদ্দতম গ্রেডে বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। নয় নম্বরে দেওয়া হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, চোদ্দতম গ্রেডে বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। দশ নম্বরে দেওয়া হচ্ছে নার্স, পনেরোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে diploma in nursing and midwifery degree থাকতে হবে। এগারো নম্বরে দেওয়া আছে ড্রপস ড্রপসম্যান, ষোলোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বারো নম্বর দেওয়া হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক, ষোলোতম গ্রেডে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি হবে নিম্নরূপ আপনার বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ থাকতে হবে। তেরো নম্বর দেওয়া হচ্ছে জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক, ষোলোতম গ্রেডে বেতন বেতন স্কেল হচ্ছে আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি হইবে নিম্নরূপ, যথা আপনার বাংলায় প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন আপনার তিরিশ শব্দ থাকতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার গ্রেড, ষোলোতম গ্রেডে বেতন হবে আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এর পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ।
পনেরো নম্বরে দেওয়া হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলো গ্রেড, ষোলোতম ষোলোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর ষোলো নম্বরে দেওয়া আছে আপনার মিটার পরিদর্শক, ষোলোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর সত্তর নম্বরে দেওয়া হচ্ছে কার্য সহকারী, ষোলোতম গ্রেডে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইন্ডাস্ট্রি বা প্রতিষ্ঠান হইতে সিভিল সিভিল ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ন্যূনতম ন্যূনতম দুই বছরের মেয়াদি ট্রেড কোর্স বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আঠারো নম্বর দেওয়া হচ্ছে operating pump, chlorine, lime filter, grade ষোলোতম গ্রেডে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা আপনার পদ সংখ্যা আটত্রিশটি, মানে অনেক পদে আপনি আবেদন করতে পারেন এখানে। এরপর এটা শিক্ষাগত যোগ্যতা হবে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উনিশ নম্বর দেওয়া হচ্ছে কেয়ার টেকার, সতেরোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এরপর বিশ নম্বরে দেওয়া আছে ফটোকপি অপারেটর, আঠারোতম গ্রেডে বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। একুশ নম্বরে দেওয়া হচ্ছে মেকানিক, আঠারোতম গ্রেডে বেতন পাবেন হাজার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইন্ডাস্ট্রি বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় বিষয় ট্রেড কোর্স বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং অটোমোবাইল ও ওয়ার্কশপ যন্ত্রপাতি মেরামত কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বর দেওয়া হচ্ছে জুনিয়র ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান, আপনার আঠারোতম গ্রেডে বেতন পাবেন আপনার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর দেওয়া হচ্ছে সহকারী নিরাপত্তা পরিদর্শক, আঠারোতম গ্রেডে বেতন পাবেন আপনার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ।
চব্বিশ নম্বরে সর্বশেষ দেওয়া হচ্ছে আপনার নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডে বেতন পাবেন আপনার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা চল্লিশটা, অর্থাৎ আপনি বিশাল একটি পদে আবেদন করতে পারবেন। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে এই প্রহরী পদে আপনি আবেদন করতে পারবেন। সো এটি একটি বিশাল নিয়োগ, আপনার চল্লিশটি পদে আপনার আবেদন করতে পারবেন মাত্র এসএসসি পাস করলেই। সো এই ছিল মোট আপনার চব্বিশটি ক্যাটাগরিতে মোট একশো চৌচল্লিশটি বিশাল একটি ক্যাটাগরিতে আপনার এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো আপনার ডিপ্লোমা থেকে শুরু করে আপনার স্নাতক ডিগ্রি থেকে শুরু করে আপনার এসএসসি পাস করলে আবেদনগুলো করতে পারবেন। সো আবেদন কীভাবে করবেন এবং আবেদন কবে শুরু, সো বিস্তারিত জানতে আমরা নিচে একটু স্ক্রল করে নিচে পড়াগুলো একটু পড়ে নেবে কীভাবে আবেদন করতে হবে। তারপরে এখানে দেওয়া হচ্ছে আবেদনের শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর বয়সসীমা একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি কর্তৃপক্ষ, পাবলিক ফাইন্যান্সিয়াল প্রার্থী কর্পোরেশন সহ ও স্বশাসিত সংস্থাসমূহের সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারিত হচ্ছে দু হাজার চব্বিশ অনুযায়ী। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো শিক্ষাগত কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি ও সমমান সনদের উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। কোনো প্রকার এফিডেভিট গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনার সার্টিফিকেটের যে বয়স এটি আপনার রিয়েল বয়সে বিবেচিত হবে, এছাড়া আপনার কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর তিন নম্বর দেওয়া হচ্ছে অসত্য, ভুল তথ্য, বিলম্বিত, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ ও বিলম্ব বিলম্ব প্রান্ত আবেদনে কোনো কারণে দর্শন ব্যতীত ব্যতিকে বাতিল করা গণ্য হবে এবং প্রার্থীকে কর্তৃপক্ষ দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য ভুল হলে তা আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। তো কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ বিজ্ঞপ্তির পরেও অসত্য ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত বিবেচনা নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ভুল তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এরপর চার নাম্বার দেওয়া হচ্ছে আপনার সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। এরপর পাঁচ নম্বর প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা যাচাই, অর্থাৎ আপনার কীভাবে প্রার্থীর যোগ্যতা বা সিলেক্ট করা হবে সেই সম্পর্কে নিচে দেওয়া আছে। প্রথমে প্রার্থী মৌখিক পরীক্ষার সময় নির্মিত ক্রমিক নং ক হতে জ পর্যন্ত কাগজপত্র মূল কপি প্রদর্শনের প্রথম শ্রেণীর গেজেটে কর্মকর্তা দ্বারা সত্যায়িত সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। অর্থাৎ আপনার ক থেকে জ পর্যন্ত কী কাগজপত্র দেওয়া আছে এগুলো আমরা একটু বলে দিই। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকল্প, মূল সামরিক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে এক কপি, অতিরিক্ত যোগ্যতা, অভিজ্ঞতা, কম্পিউটার সম্পর্কিত দক্ষতা প্রমাণ সহ প্রযোজ্য ক্ষেত্রে সকল সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন যদি তাকে দুইটাতে একটা আপনার সরকারি মুক্তিযোদ্ধা, আবেদনকারী মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনের সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পদ মন্ত্রণালয় নিয়ন্ত্রিত প্রমাণকের মূল কপি মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে।
জনাবাদ হচ্ছে আবেদনকারী মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনের সন্তান হলে মর্মে উক্ত কৃত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পিতা মাতা মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনের সন্তানের সদনের সত্যায়িত কপি এবং মুক্তিযুদ্ধ সনদ হলে সেক্ষেত্রে প্রমাণ প্রমাণরূপ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা প্রশাসন কর্তৃক প্রদত্ত সনদ প্রত্যয়িত এবং অন্যান্য কোটা যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ আপনার দাখিল করতে হবে। তারপর হচ্ছে প্রার্থীকে তার কোটার দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণ সহ আপনার অনলাইনে পূরণকৃত আবেদনের রঙিন রঙিন কপি, আপনার অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড এবং লিখিত আপনার এগুলো সঙ্গে করে আনতে হবে। তারপর ছয় নম্বর হচ্ছে লিখিত ব্যবহারিক প্রয়োগের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার তারিখ ও সময় পরবর্তী চট্টগ্রামে ওয়াসার নোটিশ ও বোর্ড অথবা website W W Chittagong dot WASA dot organise dot com dot বিডির মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীকে ব্যক্তিগত মুঠোফোনে এস এম এসের মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনার কাগজপত্র সম্পর্কে আপনার খ থেকে আপনার জ পর্যন্ত যে কাগজপত্রগুলো বলা হয়েছে এবং যে যে যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন সেই সম্পর্ক যোগ্যতা এবং সার্টিফিকেট যদি থাকে সেইগুলো আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন। সো এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করে তারপর আবেদন করবেন। সো নিচে আরও কী কী দেওয়া আছে এগুলো একটু আমরা দেখে নিই। এছাড়া এখন আরও কিছু তথ্য দেওয়া হচ্ছে আপনার ছয় থেকে পনেরো নং পর্যন্ত। এগুলো তথ্যগুলো একটু আমরা নিজ দায়িত্ব দেখে নেবেন, কারণ ভিডিওটি এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে, তাই আপনারা নিজ দায়িত্ব এই তথ্যগুলো একটু দেখে নেবেন। সো আমরা স্কিপ করে একটু পরবর্তীতে চলে যাচ্ছি। তারপরে এখানে ষোলো নম্বর দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, অর্থাৎ আপনার কীভাবে আবেদন করবেন এই সংক্রান্ত বিষয় বা নোটিশ এখানে বলা হয়েছে। সো খ নম্বরে দেওয়া হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণ H T T P slash dot C WASA WASA C W S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। অর্থাৎ আপনি এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই লিঙ্কে ঢুকে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। আবেদনের বয়সীমা নিম্ন দেওয়া আছে আপনার। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরু করছে আপনার বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকায় শুরু। অর্থাৎ আপনার আবেদন শুরু হবে আপনার বারো তারিখ থেকে আবেদন শুরু ডিসেম্বরে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আপনার আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার ডিসেম্বরের পাঁচ তারিখ, অর্থাৎ আপনার বারো তারিখ আবেদন শুরু এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার একত্রিশ তারিখ। এর মধ্যে আপনি আবেদন করে নিতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর পরবর্তী সময় থেকে বাহাত্তর ঘন্টার মাধ্যমে এস এম এসের মাধ্যমে পরীক্ষা ফি জমা দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার নিয়োগটি অনেক আগে চালু হয়ে গেছে, আমি সময়ের কারণে আপলোড করতে পারিনি, তাই আপনারা এখনও যারা ভিডিওটি দেখছেন দ্রুত আবেদন করে ফেলুন। আর মাত্র আপনার কিছুদিন বাকি আছে, এর মধ্যে আপনি আবেদনটি কমপ্লিট করে নেবেন। এছাড়া আপনি আবেদন কীভাবে করবেন, প্রার্থীর রঙিন আপনার ছবির দৈর্ঘ্য দিতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ দিতে হবে তিনশো বাই আশি, প্রস্থ হচ্ছে আশি পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সাইজ হচ্ছে সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে।
তারপরে দেওয়া হচ্ছে আপনার অনলাইনে কীভাবে টাকা জমা দেবেন, এগুলো আমরা একটু বিস্তারিত দেখে নিই। অর্থাৎ আপনার টাকা কত টাকা খরচ হবে আপনি আবেদন করতে, এগুলো একটু আমরা দেখে নিই। এটি একটু ভালোভাবে লক্ষ্য করবেন আপনার কোন আবেদনের জন্য কত টাকা আপনার দিতে হবে। সো এখানে দেওয়া আছে আপনার যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে আপনার ফি বাবদ নিচে আপনার আপনার ক্রমিক নং আপনার ক্রমিক নং আপনার এক থেকে চার নং পদের জন্য আপনার দুইশো টাকা। অত ভালোভাবে এগুলো আপনার মনে রাখবেন, কত থেকে আবেদন কত টাকা খরচ হবে। আপনার এক থেকে চার নং আবেদন করতে খরচ হবে দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার তেইশ টাকা, সো আপনার দুইশো তেইশ টাকা খরচ হবে আপনার এক থেকে চার নং আবেদনের জন্য। এবং পাঁচ নং ক্রমিকের জন্য আবেদন ফি আপনার একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার আঠারোশো আঠারো টাকা সহ আপনার একশো আটষট্টি টাকা দিতে হবে। এবং ছয় থেকে আঠারো নং ক্রমিক পদের জন্য আপনার আবেদন ফি পড়বে আপনার একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার বারো টাকা সহ আপনার একশো বারো টাকা দিতে হবে। এবং উনিশ থেকে চব্বিশ নং আবেদনের জন্য আপনার আবেদন ফি পড়বে আপনার পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার ছয় টাকা সহ আপনার ছাপ্পান্ন টাকা দিতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনার এক থেকে চার নং আবেদনের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার এই আঠারো টাকা সহ আপনার দুইশো না তেইশ টাকা সহ আপনার দুশো তেইশ টাকা দিতে হবে। এবং শুধুমাত্র পাঁচ নং আবেদনের জন্য আপনার একশো পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ আঠারো টাকা সহ আপনার একশো আটষট্টি টাকা। এবং ছয় থেকে আঠারো নং আবেদনের জন্য আপনার একশো টাকা এবং সার্ভিস চার্জ আপনার বারো টাকা সহ একশো বারো টাকা। এবং কি উনিশ থেকে চব্বিশ নং আবেদনের জন্য আপনার পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ আপনার ছয় টাকা সহ আপনার ছাপ্পান্ন টাকা নদী বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে। এছাড়া এখন বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, অগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গদের ক্ষেত্রে সকল পদের আবেদন ও ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার ছয় টাকা। অর্থাৎ আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের মানুষ আছেন, তাদের এক থেকে চব্বিশ নং যে কোনো আবেদন করতে আপনার পঞ্চাশ টাকা খরচ হবে এবং সার্ভিস সার্ভিস চার্জ আপনার ছয় টাকা আপনার ছাপ্পান্ন টাকা খরচ হবে। এরপর এখানে বিশেষভাবে বলা হয়েছে, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলো পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে জমা না দিলে আপনার আবেদন গৃহীত হবে না। অর্থাৎ আপনার আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে অবশ্যই টাকাটা জমা দিয়ে দিবেন, এছাড়া আপনার আবেদন কোনোভাবেই গৃহীত হবে না। সো আপনি এখানে নিচে দেওয়া আছে অর্থাৎ কীভাবে আপনার টাকাটা পেমেন্ট করেন, প্রথম মেসেজ, দ্বিতীয় মেসেজ, এগুলো আপনার নিজেরা করেন তাহলে দেখে নেবেন। এছাড়া তো কোনো কম্পিউটার দোকান থেকে করে নেন তাহলে তারা আপনার টাকাটা জমা দিয়ে দিবেন। সো এই বিষয়ে আপনার এত কেয়ারফুল হওয়ার দরকার নেই। সো আমরা আবার নিচে স্কিপ করে দেখে নিচ্ছি আর কী কী তথ্য দেওয়া আছে। সো উপরে আমরা মোটামুটি অনলাইন আবেদন করার সকল তথ্য আমরা দিয়ে দিলাম কীভাবে আবেদন করতে পারবেন। সো এই কারণে এত গুরুত্বপূর্ণ কিছু নয়। সো আপনার উপরে তথ্যগুলো ভালোভাবে বুঝলে আবেদন করতে পারবেন। সো আবারও বলে দিচ্ছি, আপনার এক থেকে ছাব্বিশটি ক্যাটাগরিতে আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো পদে আবেদন করতে পারেন, একজন একটি পদে আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু হয়েছে আপনার বারো ডিসেম্বর থেকে, আপনার আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার একত্রিশে ডিসেম্বর। সো এই সময়ের ভিতরে আপনার অবশ্যই আবেদন করে নেবেন। আর আপনার আবেদন ফিটা তো দেখে নিতেন আমরা কত টাকা কত কোনো আবেদনের জন্য। সো এখানে আপনার বিশাল একটি নিয়োগের প্রকাশ হয়েছে আপনার যে চিটাগাং ওয়াসাতে। সো যারা যারা আবেদন করতে আগ্রহী সকলেই দ্রুত আবেদন করে নেবেন।
আর এটা হচ্ছে আবেদনের শেষ পৃষ্ঠা। সো আজকের ভিডিওটি অনেক লং হয়েছে, কারণ অতিরিক্ত আপনার নিয়োগ বা ক্যাটাগরি থাকার কারণে আপনার ভিডিওটি অনেক লং হয়েছে। এখানে মোট আপনার এক থেকে চব্বিশটি মানে বিশাল একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো বুঝতেই পারছি আপনার নিয়োগটি অনেক আগেই প্রকাশ পেয়েছে, যদিও সময়ের কারণে দিতে পারেনি। সো আপনারা এই সম্পর্কে দুঃখিত আপনাদের থেকে। সো আপনারা যারা আবেদন করতে চান বা এখন আবেদন করতে এখন আবেদন করেনি, দ্রুত আপনারা এই নিয়োগটি দেখে আবেদন করে নেবেন। সো সকলে ভালো থাকবেন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো ভিডিওটি ভালোভাবে দেখে বুঝে তারপর আবেদন করার চেষ্টা করবেন। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।